ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, এতদিন আমরা স্বাধীন দেশে বসবাস করেছি কিন্তু বাস্তবিক অর্থে স্বাধীন ছিলাম না। শুক্রবার তিরিশ আগস্ট বিকালে রাজধানীর শাহবাগ চত্বরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী এবং ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর চলছে। এতদিন যারা ক্ষমতায় ছিল তারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এরা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। পনেরো বছরে বাস্তবে রাস্তায় নামলে খুনের ঘটনা ছিল, ঘরে থাকলে গুম হতে হতো। তিনি বলেন, আগামী দিনে এই স্বাধীন বাংলাদেশকে যাতে আমরা পরাধীন না করি, পাঁচ আগস্টের পর একটি মহল পতিত স্বৈরাচারের মতো চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু করেছে। ইসলামী ছাত্র আন্দোলনকে বাংলাদেশ পাঁচ আগস্ট থেকে সংখ্যালঘুদের মন্দির, গির্জা, প্যাগোডা পাহারা দেওয়া এবং রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য আমি ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, বন্যা দুর্গতদের সহায়তায় যে ভূমিকা পালন করেছে সেজন্য আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকে মাঠে দায়িত্ব পালন করেছে। অন্তর্বর্তী সরকার যদি ইসলাম ও স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো পদক্ষেপ নেয় তবে জনগণ তা সহ্য করবে না। আপনারা ইসলামকে গুরুত্ব দিবেন না তা হবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বশর আজিজির সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল মুনতাসির আহমদের পরিচালনায় অনুষ্ঠিত ছাত্র সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মুফতি সৈয়দ এহসান মোহাম্মদ আবুল খায়ের, কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আবুল কাইয়ুম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দীর্ঘ আটশো বছর পর্যন্ত ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানরা, কিন্তু মুনাফেকের কারণে দুইশো বছর শাসন করেছে ব্রিটিশ। এরপর আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু ভারত ভালো ব্যবহার না করার কারণে পাকিস্তান হয়েছিল। পাকিস্তান হওয়ার পর আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ায় উনিশশো একাত্তরে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ হয়েছিল। কিন্তু স্বাধীন দেশে ভারতকে বন্ধু ভেবে লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী বানাতে চেয়েছিল, কিন্তু পারেনি। ভারত ফারাক্কা বাঁধ দিয়েছে, কিন্তু সমস্যা সমাধান করেনি। ভারত প্রত্যেক বছর বাংলাদেশের মানুষকে পানি দিয়ে ডুবিয়ে দেয়। বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষকে নাস্তিক বানানোর ষড়যন্ত্র করা হয়েছে। বর্তমান সরকার আলেম উলামা ও জ্ঞানীদের দিয়ে নতুন শিক্ষা কমিশন করতে হবে। বিরানব্বই পার্সেন্ট মানুষের চিন্তা চেতনা বাদ দিয়ে কোনো সিলেবাস হতে পারে না। মুসলিমদের চিন্তা চেতনা বিরোধী কোনো সিলেবাস চলবে না। ইসলামী মৌলবাদী জিন্দাবাদ জিন্দাবাদ। আমি ইসলামী মৌলবোধকে বাদ দিয়ে কোনো রাজনীতি করব না। ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না। তিনি বলেন, আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে সবার অধিকার থাকবে। এ বাংলাদেশ সবার বাংলাদেশ। শেখ হাসিনার পুত্র পদ্মা সেতু দেখতে গিয়ে দেড় ঘন্টা সড়ক বন্ধ করে থাকবে, তা আমরা চাই না। ভেদাভেদ সৃষ্টির বাংলাদেশ আমরা চাই না। কেউ থাকবে দশতলায়, কেউ খাবে কেউ খাবে না, সেই বাংলাদেশ দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সমান সুযোগ থাকতে হবে। জামাতে ইসলামের সঙ্গে ওলামা একরামের সঙ্গে যে ছন্দ আছে তা দূর করুন। জামাতে ইসলামের সঙ্গে হক্কানি ওলামা একরামের সঙ্গে যে মতনৈক্য আছে তা দূর করে টেকসই ঐক্য গড়ে তুলতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, ছাত্রদের বুকের তাজা রক্তের উপর দাঁড়িয়ে কেউ পকেট ভারী করতে উঠে পড়ে লেগে গিয়েছে। বিদেশি কোনো অপশক্তি এই ভূখণ্ডের দিকে নজর দিতে চাইলে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে।